আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আড়াইহাজার পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের সহযোগী সদস্য সমাবেশে সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, আড়াইহাজার পৌরসভার সম্মানিত সভাপতি মোহাম্মদ নুরুল আমিন আজকের মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভা আমির জননেতা আলহাজ মমিনুল হক সরকার উপস্থিত আছেন। আড়াই হাজার জনগণের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা অধ্যাপক ইলিয়াস মোল্লা এবং উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলার নবমনোনীত সেক্রেটারি জেনারেল মোহাম্মদ হাফিজুর রহমান ভাই সহ বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত আড়াই হাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সহযোগী সদস্য ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখেছি যে আজ থেকে ছয় মাস আগেও আমরা এইভাবে কথাবার্তা বলতে পারি নাই। আমাদের কণ্ঠকে রোধ করেছিল ফেসিবাদ কায়েমের মাধ্যমে এদেশে একটা অরাজক পরিবেশ পরিস্থিতি তৈরি করেছিল। সেই আওয়ামী লীগ ফেসিবাদ আজকে মুক্ত হয়েছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, যার কারণে আমরা মুক্ত পরিবেশে কথাবার্তা বলতে পারছি, মানুষের অধিকার নিয়ে কথাবার্তা বলতে পারছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর সারা বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে তারা পরিণত করেছিল। এইখানে দুর্নীতি লুটপাটের মহোৎসবে পরিণত করেছিল। এইখানে আমরা দেখা দেখেছি যে সরকার মানে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো আন্দোলন সংগ্রাম করেছে তাদের উপরে কিভাবে নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন চালিয়েছিল, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়েছিল। এরকম হাজার হাজার নেতাকর্মীদেরকে জেলে পুরে হত্যা এবং গুম খুনের রাজনীতি তারা করে এই দেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। আমরা এই পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছি। এই বাংলাদেশে আমরা পূর্বের ন্যায় আর ফেসিবাদ কায়েম হতে দিতে চাই না। আপনারা চান? সারা বাংলাদেশের ন্যায় আড়াই হাজার উপজেলার বিভিন্ন প্রান্তরেও আমরা সেই ফেসিবাদ কায়েম হতে দিতে চাই না। যেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ এদেশের মানুষকে এইভাবে কুক্ষিগত করে রেখে এ দেশকে ইন্ডিয়ার একটা করদরাজ্যে পরিণত করেছিল, সেই ইন্ডিয়া থেকে আমরা মুক্ত হয়েছি পাঁচই আগস্ট। আমরা আর কারো অধীনস্থ হতে চাই না, পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে চাই না। আপনারা চান?
আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা আমাদের এই দেশকে রক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এই যে কতক্ষণ আগেই একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ হলো যে আমার জীবন, আমার মৃত্যু, আমার ত্যাগ, আমার কুরবানি সেই মহান সত্তা একমাত্র আল্লাহর জন্য। তো কাজেই আমার আপনার কিছুই নাই, আমরা যা কিছু করি সকল কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করি। অতএব আমরা যারা ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হয়েছি তাদেরকে আমরা এমনভাবে তৈরি করতে চাই যে আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমাদের সামনে কোনো ধরনের অপরাধ আমরা মেনে নেব না, কোনো ধরনের ফেসিবাদ মেনে নেব না, নতুন ফেসিবাদের কবর রচনা করব। এবং আপনারা এই বর্তমান পরিবর্তিত পরিবেশ পরিস্থিতিতে দেখছেন যে চরম হিন্দুত্ববাদী সংগঠন যে ইসকন, যে আমাদের চিটাগংয়ে আইনজীবী সমিতির এক সদস্য সাইফুল আলম আলিফকে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তাদেরকে এই বাংলাদেশের জমিনে এই ধর্মের সাম্প্রদায়িক ইয়ের ইয়েতে তাদেরকে কোনো কার্যক্রম পরিচালনা করতে দেওয়া যাবে না, তাদেরকে দেশকে অস্থিতিশীল করতে দেওয়া যাবে না। শুধু তারা নয়, যারাই দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদেরকে আমরা প্রতিহত করব, প্রতিরোধ করব, প্রয়োজনে আমরা আমরা শাহাদাতের পেয়ালা পান করব। যেরকম ভাবে পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আমাদের সেই ছাত্র এবং যুবক তরুণরা রক্ত দিয়ে আমাদের এই দেশকে মুক্ত করেছে, নতুনভাবে স্বাধীনতার স্বাদ পাইতে সে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা সেই মানে এই বাংলাদেশকে ধারণ করি, আগামী দিনে এই বাংলাদেশকেই ধারণ করব যেই বাংলাদেশে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, কোনো ধরনের অনাচার থাকবে না, কোনো ধরনের মানে সামাজিকভাবে আমাদেরকে যে ডিভাইড এন্ড রুল সেটা যেন তৈরি করতে কেউ না পারে সে বিষয়ে আমরা সবাই সচেতন থাকব। ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে নিয়ে আমরা আমাদের এই দেশটাকে আগামী দিনের জন্য গড়ব। আগামী দিনের বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে আজকে পৌরসভার ডাকে যারা আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা।